নবীকে কেন ভালোবাসবো? ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে দিয়ে যাব, যেই উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করলে সহজেই বুঝে আসবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশারে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করার মতো পারমিশন দিবেন। জোরে বলেন কয় শ্রেণী? আর জোরে বলেন কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার দরবারে সুপারিশ করার মতো পারমিশন দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, তিন শ্রেণীর মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার কাছে সুপারিশ করার মতো পারমিশন দিয়ে দেব। নাম্বার এক হলো আল আম্বিয়া, সকল নবী রাসূলদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিয়ে দেব, তারা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার মতো ক্ষমতা রাখবেন। নাম্বার দুই হলো সুম্মাল উলামা, উলামায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন পারমিশন দিয়ে দেবেন যারা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সাথে সুপারিশ করতে পারবেন। নাম্বার তিন হলো সুম্মা শুহাদা, এরকম করে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিবেন সুপারিশ করার জন্য। ও দুনিয়ার মুসলমান, যেই সমস্ত শহীদ ব্যক্তিগুলো পৃথিবীর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবার জন্য আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেলেন, ওই সমস্ত শহীদ ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সুপারিশ করার মতো পারমিশন দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমি যে কথা বলতেছিলাম, কিয়ামতের ময়দানে সকল নবী রাসূলগণ উপস্থিত থাকবেন, সকল নবী রাসূলগণের উম্মতেরা উপস্থিত থাকবেন। বিচার কার্য শুরু করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, বিচার কার্য শুরু হয়ে যাবে। বিচার কার্য শুরু হওয়ার আগে সমস্ত মানুষগুলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন, আনতা আবুনা, আপনি হলেন আমাদের পিতা, ওয়াশফা লানা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা লাস্তু লাহা, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কেন সুপারিশ করবেন না? সুন্দর করে মনোযোগ দিয়ে ঘটনা শুনুন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ করতে পারবেন না। কারণটা হলো জান্নাতের ভিতরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করতে বারণ করেছিলেন, কিন্তু শয়তানের প্ররোচনায় পড়িয়া সে ওই ফলটা ভক্ষণ করেছিল। তিনি বললেন যে আজকে আল্লাহ তাআলার সাথে আমার কি মুআমালা হবে আমার জানা নাই, অতএব আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। ভাইয়েরা আমার, তিনি বলবেন তোমাদের জন্য আমি সুপারিশ করতে পারবো না, তবে আমি তোমাদেরকে রাস্তা বাতলাইয়া দিতেছি, তোমরা চলে যাও পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। লোকেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন, ওগো আল্লাহর পয়গম্বর, কিয়ামতের ময়দানে আমরা মহা বিপদের মধ্যে পড়ে আছি, ইশফা লানা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। ওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তিনি একই ভাষায় বলবেন, আলা নাস্তুলাহা, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। কারণটা হলো এজন্য আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, দুনিয়ার জমিনে কিছু সংখ্যক মানুষ আমার অনুসরণ করত, বাকি অর্ধেক অংশ মানুষ অনুসরণ করত না। ওই সমস্ত মানুষদের জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলাম, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মহাপ্লাবন দিয়ে তাদেরকে পানিতে চুবাইয়া মারছেন। জানি না কিয়ামতের ময়দানে তাদের আল্লাহ তাআলার সাথে আমার মুআমালাত কি হবে, আমি জানি না। তবে আমি তোমাদেরকে রাস্তা বলে দেই, তোমরা চলে যাও পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তিনি হলেন জাতির পিতা। জোরে কোন সুবহানাল্লাহ। জাতির পিতাকে জোরে বলেন, জাতির পিতাকে। এ মুসলমান, আস্তে আওয়াজ কেন দেন? ভয় পান এখনো? এখনো ভয় পান? জাতির পিতাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনার কাছে লোকেরা যায় বলবেন, ইশফা লানা, আপনি আমাদের জন্য কি করেন? সুপারিশ করেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একই কথা বলবেন, আমি সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও মূসা কালিমুল্লাহর কাছে। লোকেরা চলে যাবে, ইশফা লানা, আমাদের জন্য সুপারিশ করেন। আল্লাহর পয়গম্বর একই ভাষায় বলবেন, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। লোকেরা এবার চলে যাবে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। যখন গিয়ে বলবেন পয়গম্বর ইশফা লানা, ওগো আল্লাহর পয়গম্বর, আজকে আমাদের জন্য সুপারিশ করেন। তিনি বলবেন, আমি তোমাদেরকে সুপারিশ করতে পারবো না। এরপরে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠায়া দিবেন এমন একজন নবীর কাছে, যেই নবী আল্লাহ তাআলার কাছে এর হকদার। তিনি বললেন, তোমরা চলে যাও দু জাহানের ব্যারিস্টার আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা চলে যাও তার কাছে, তিনি তোমাদের জন্য সুপারিশ করবেন, তিনি একমাত্র হকদার। লোকেরা গিয়ে বলবেন, ইশফা লানা, ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আমাদের জন্য সুপারিশ করেন। যখন সুপারিশের কথা বলবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলবেন, আনা লাহা, এর একমাত্র হকদার হলাম আমি। সুবহানাল্লাহ। লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, আল্লাহ গো বিচার কার্য শুরু করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলবেন, ওগো নবী, ইয়া মুহাম্মদ আদখিল মিন উম্মতিকা মান লা হিসাবা আলাইহিম মিন বাবিল আইমান। ওগো আল্লাহর নবী, আপনি আপনার উম্মতের ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে বেছে বেছে জান্নাতে প্রবেশ করিয়ে দেন, যেই সমস্ত বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হলো, যাদের কিয়ামতের ময়দানে কোনো হিসাব হবে না, যাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিব। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বিরাট একটা অংশের মানুষদেরকে জাহান্নাম থেকে বেছে বেছে আল্লাহর নবী জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমি দেখতে পাচ্ছি মাহফিলের প্যান্ডেলের সামনে অনেক ভাই দাঁড়িয়ে আছেন, গেটটা বন্ধ করে আছেন। ভাইরা আমার, এটা জান্নাতের বাগান, এখানে যারা বসবে তারা লাভবান। কি বান বলেন তো ভাইরা আমার? এই জন্য যারা এখানে বসে আছে তারা সামনের জায়গা পূরণ করে বসবো, আর যারা রাস্তায় দাঁড়িয়ে আছি অযথা ঘোরাফেরা করছি, মেহেরবানি করি আমরা জিকির করব, জিকিরের সাথে সাথে সামনে আসব। আর যেই ভাইয়েরা রাস্তায় আছি তারাও মাহফিলে প্যান্ডেলের মধ্যে বসে যাব ইনশাআল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম সংক্ষেপে শেষ করব, আমার সময় নাই, আমাকে 10টা মিনিটের মধ্যে শেষ করতে হবে। অতএব একটু মনোযোগ দেন, একটু মনোযোগ দেন। আমরা নবীকে কেন ভালোবাসবো? যেই নবী পৃথিবীর জমিনে থাকা অবস্থায় শুধুমাত্র চিন্তা করছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহর নবী শুধুমাত্র চিন্তা করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। যেই নবী আপনাকে আমাকে এত ভালোবাসেন, সেই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? চিল্লায় বলেন। ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রথম বিচার কার্য শুরু করার জন্য আমার নবী বলবেন, আল্লাহ তাআলা বলবেন, নবী গো, আপনি আপনার উম্মতের ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দেন যেই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াদা, যাদের কোনো এই ময়দানে হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাট একটা অংশের মানুষদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেবেন। আল্লাহর নবী আবার মাকামে মাহমুদের সিজদায় পড়ে কান্না করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও মুহাম্মদ, আপনি কেন কান্না করেন? ইরফা রাসাক, আপনি মাথা উঠান। ওয়াকুল ইসমা, আপনি কি বলবেন বলেন, আপনার কথা শোনা হবে। ওয়াসাল তু, তো আপনি চান আপনাকে দেওয়া হবে। ওয়াসফা তুসাফা, আপনি যেই বিষয়ে সুপারিশ করবেন আজকে আপনার সমস্ত সুপারিশ মঞ্জুর করে নেওয়া হবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এইভাবে এসেছে, আল্লাহর নবী কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার এত সুন্দর সুন্দর নাম দিয়ে প্রশংসা করবেন। সাহাবীদেরকে ডেকে বলেন, সাহাবীরা শোনো, আমি পয়গম্বর বড় আনন্দিত। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এত আনন্দিত? বলে, আমি এত আনন্দিত হওয়ার কারণ হলো আমি নবীর পাওয়ার ক্ষমতা কেমন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে অন্য অন্য নবী রাসূল এবং তার উম্মতরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত না আমি নবী আর আমার উম্মতেরা জান্নাতে না যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, এখন পর্যন্ত বিরাট একটা অংশের মানুষ জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মদ, আপনার উম্মতের ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে বেছে বেছে জান্নাতের মধ্যে নিয়ে যান, যেই সমস্ত ব্যক্তিদের মধ্যে আদনা মিন বুররা, যাদের অন্তরের মধ্যে বুটের দানার চেয়ে কম ঈমান আছে, এই সমস্ত ব্যক্তিদেরকে বেছে বেছে আপনি নবী জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দেন। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাট একটা অংশের মানুষদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। আবার সেজদায় পড়ে কান্না করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন, মুহাম্মদ আপনি কেন কান্না করেন? আমার হাবিব, আপনাকে কান্না করানোর জন্য এই ময়দানে আনা হয় নাই, আপনি কেন কান্না করবেন? আপনি কি চাবেন চান দেওয়া হবে, আপনি কি বলবেন বলুন, আপনার কথা শোনা হবে। আপনি সুপারিশ করেন, আপনার জন্য দরওয়াজা খুলে দেওয়া আছে, আপনি সুপারিশ করেন, মঞ্জুর করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠায় আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, এখনো পর্যন্ত আমার উম্মতের বিরাট একটা অংশের মানুষ জাহান্নামের আগুনে নিয়ে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো নবী, আদনা মিন শাইরা, যবের দানার চেয়ে কম ঈমান যেই সমস্ত বান্দা বান্দিদের অন্তরের মধ্যে আছে, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে বেছে বেছে আপনি নবী জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকিয়ে দেন। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও বিরাট একটা অংশের মানুষদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাইয়া দিবেন। আবার কান্নায় ভেঙে পড়বেন। তৃতীয়বারের মতো আবার সুযোগ নেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ গো, আপনার কাছে চাওয়া, আমার উম্মতের বিরাট অংশের মানুষ এখনো জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো নবী, আদনা আদনা মিন বুররা, আদনা আদনা মিন শাইরা, যবের দানার চেয়ে কম, তার চেয়ে কম, বুটের দানার চেয়ে কম, তার চেয়ে কম ঈমান যাদের অন্তরের মধ্যে আছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে বের করে আপনি নবী জান্নাতে দিয়ে দেন। সুবহানাল্লাহ, কেমন দামি নবী পেয়েছি। সুযোগ যতবার আসবে শুধুমাত্র উম্মতের জন্যই চাইবেন। ভাইরা আমার, এই তিনটা বার আমার নবী, আপনার নবী, কলিজার টুকরা নবী সুযোগ পাইলেন, নিজের পরিবারের জন্য কিচ্ছু চাই নাই। চাইছে? চান নাই। ভাইরা আমার, কিচ্ছু চায় নাই। কলিজার টুকরা মা ফাতেমার জন্য চায় নাই, আহিলে বাইত এর সদস্যদের জন্য কিছু চায় নাই। এরপরে কলিজার টুকরা নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্যও কিছু চান নাই, শুধুমাত্র উম্মতদের জন্য চাইছেন। সুবহানাল্লাহ। সেই উম্মতগুলি রাসূলকে চিনতে চায় না, রাসূলের মতাদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? যদি রাসূলের মতাদর্শ আমরা জীবনে বাস্তবায়ন করতাম, তাহলে আপনার আমার মুখের মধ্যে অবশ্যই নবীর সুন্নত দাঁড়িয়ে থাকতো। ঠিক কিনা জোরে বলেন? আছে? তাহলে কি বলতেছিলাম, নবীর মতাদর্শ যদি একজন মানুষ তার জীবনে মানতে পারে, তার জীবন দুনিয়ার জমিনেও সুন্দর, আখিরাতের জীবনেও সুন্দর। ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, আমার কথা ছিল কি মনে আছে? আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাইলে আল্লাহ পাক বলেছেন, ঘোষণা করেছেন, তোমরা আমার হাবিবের অনুসরণ করো, অনুকরণ করো, আমার হাবিবের মতাদর্শ তোমাদের জীবনে বাস্তবায়ন, তাহলেই তোমার জীবন সুন্দর হয়ে যাবে। আজ থেকে 10 বছর 20 বছর আগে বাংলার জমিনে যে অপকর্মগুলো হতো, সেই অপকর্ম কি কমেছে না বেড়েছে? এই অপকর্মগুলো বাড়ার পিছনে কারণ কি জানেন? বাংলাদেশের মুসলমান কোরআন শুনতে রাজি, মাগার মানতে রাজি? আসতে বলেন কেন? বাংলাদেশের মুসলমান কোরআন শুনতে রাজি, কিন্তু কোরআন মানতে রাজি? এজন্য সমাজ থেকে অশান্তি দূরীভূত হয়ে যায় না, অপকর্মগুলো চলে যায় না, খুন খারাপি, মারামারি, কাটাকাটি, রাহাজানি সব কিছু বাংলার জমিনে বিদ্যমান। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোরআন এটা হিদায়াতের কিতাব, হুদাল লিন্নাস, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে নাজিল করেছেন। আমার বন্ধুগণ, কোরআনটা হলো হিদায়াতের কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, হুদাল লিন্নাস, গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের পথ প্রদর্শক করে আমি আসমান থেকে কোরআনে কারীমটা নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। যাতে করে মানুষগুলো অন্ধকারের দিকে না যায়, মানুষগুলো যেন জাহান্নামী না হয়, মানুষগুলো যেন জান্নাতি হয়ে যায় কোরআনকে মানার কারণে। সমাজ থেকে যেন অশান্তি দূরীভূত হয়ে যায়, অশান্ত পৃথিবীটাকে শান্তির আবাসভূমি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে যেই কিতাবখানা নাজিল করেছেন, চিল্লায় পড়েন তো সেই কিতাবটার নাম কি?
হ্যাঁ মুসলমান, আওয়াজ দিয়ে বলেন, সেই কিতাবের নাম কি? আল কোরআন। সেই কোরআন থেকে আমরা কিছু আলোচনা করব বলি ইনশা, আমরা আমল করার নিয়তে শুনবো বলি ইনশা আল্লাহ। তুমি আমাদের তৌফিক দান করেন, জোরে জোরে কোন আমিন, আর জোরে পড়েন আমিন। মুহতারাম হাজিরিন, সময় অনেক অল্প, এই সংক্ষিপ্ত সময়ে আলোচনা কিছু করব, আপনারা শুনবেন তো? ভাইরা আমার, কত রাত আমাদের নিষ্ঘুম কেটে যায়, কত বিপদ, কত মুসিবত, কত আপদ, কত প্রেশানি। আমার বিপদের কারণে, প্রেশানির কারণে আমার আরামের ঘুমটা নিষ্ঘুম হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? আছে না? মুহতারাম হাজিরিন, আজকে মনে করেন আজকে আমার জীবনের শেষ রজনী, জানি না এই বেহেশতের বাগান আমরা এর পরবর্তী সময়ে পাবো কিনা, এর গ্যারান্টি দিতে পারবো? জীবনের শেষ রজনী মনে করে, জীবনের শেষ জান্নাতের বাগান মনে করে আমরা আজকে হযরতদের মুখ থেকে, জবান থেকে আলোচনাগুলো শুনব এবং যেই আলোচনাগুলো করবে আমরা সকলেই মানার চেষ্টা করব। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করে, সকলে পড়ে না আমিন। আমার বন্ধুগণ, আমি সেই কোরআনে কারীম থেকে আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতের ব্যাখ্যা দিয়ে ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাব। শুনতে রাজি আছেন তো? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসুন, আমি যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে জানায়া দেন, নবী আমার, আপনি বিশ্বের সকল মানুষদেরকে জানায়া দেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানায়া দেন, নবী গো, নবিয়ুনা হাবিবুনা খলিলুনা রফিকুনা কুদওয়াতুনা, ওগো নবী আপনি জানায়া দেন, বিশ্বের মানুষগুলা যদি আমি রবকে ভালোবাসতে চাই, কি করতে চাই জোরে বলেন? আমি রবকে যদি মানুষগুলি ভালোবাসতে চাই, আমি রবের ভালোবাসা যদি পেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনি জানায় দেন, ঘোষণা করে দেন, পৃথিবীর মানুষগুলা যদি আমি রবের ভালোবাসা পেতে চাই, এ আল্লাহর বান্দারা, যদি তোমরা তোমাদের রবের ভালোবাসা পেতে চাও, যদি তোমরা তোমাদের মালিকের ভালোবাসা যদি পেতে চাও, যদি তোমরা তোমাদের রিজিক দাতা পালনকর্তার ভালোবাসা যদি পেতে চাও, তাহলে কি করো? আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার হলো, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাইলে তোমরা আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, তার জীবন আদর্শগুলো মেনে চলো, নিজের জীবনে পরিচালনা করো। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সহজ পথ হলো আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাইলে আমার নবীকে ভালোবাসতে হবে। ঠিক কিনা জোরে বলেন? কথা কার? আওয়াজ দিয়ে পড়েন, কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, বান্দারে, যদি তোমরা আমি রবের ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা আমার নবীর মতাদর্শ নিজের জীবনের সাথে বাস্তবায়নে রূপান্তরিত করো। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে কি হবে? আল্লাহ তাআলাকে যদি ভালোবাসতে পারি, আল্লাহ তাআলার ভালোবাসা যদি আমরা পাই, তাকে যদি ভালোবাসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেই। বলেন সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহু গফুরুর রহিম, পরম দয়ালু ক্ষমতাবান। বলেন সুবহানাল্লাহ।